বৈশাখের শুরুতে ঢাকায় ভারী বৃষ্টিতে স্বস্তি এলেও বিভিন্ন সড়কে জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েছেন পথচারীরা। বিকেলে শুরু হওয়া বৃষ্টিতে তলিয়ে যায় বিভিন্ন সড়ক। পানি জমে যাওয়ায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে পথচারীরা। ময়লা পানি মারিয়ে ঘরে ফিরতে হচ্ছে তাদের। পথচারীদের পাশাপাশি ছোট ছোট যানবাহনের ইঞ্জিনে পানি ঢুকে যাওয়ায় বিপাকে পড়েন চালকরা। তবে এমন বৃষ্টিতে সড়কে পানি জমে যাওয়ায় প্রশ্ন উঠেছে ড্রেনেজ ব্যবস্থা নিয়ে। ভুক্তভোগীরা বলছেন, এখনই এমন জলাবদ্ধতা হলে বর্ষায় আরও ভোগান্তি বাড়বে। এর আগে সকাল থেকে তীব্র গরম ছিল রাজধানী জুড়ে। আবহাওয়া অফিস জানায়, আগামী রোববার পর্যন্ত সারা দেশেই বৃষ্টি হতে পারে। এরপরে আবার বাড়তে পারে গরমের তীব্রতা।
শনিবার রবিবারে বৃষ্টি ঢাকাতে আরো বাড়বে। এই দুই দিনের সামনে দুই দিন যাচ্ছে আর একটু এক আধ বার করে হবে, বৃষ্টির পরিমাণটা একটু বেড়ে যাবে রবিবারে বা শনিবারে। হ্যাঁ, তারপরে একটু কমের দিকে থাকবে।